বন্ধুরা, এখন বাজে তোমার সকাল নটা কুড়ি, নটা কুড়ি বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখছো আমি একটু রেডি হয়েছি। হ্যাঁ রেডি হয়েছি। যাব কোথায় বলো তো? যাব বাজার, বাজারে যাব। ঘর দুয়ারের অবস্থা খুব খারাপ, কিন্তু এখন আমার সময় নেই গুছানোর। সকালে খুব হুড়োহুড়ি ছিল। ছেলে কলেজে গেল, পরীক্ষা আছে, ছেলে পরীক্ষা দিতে বেরোলো, ওকে টিফিন করে দিলাম, ও রেডি হয়ে বেরোলো। তারপরে আমি চা খেলাম। চা করে তোমাদের দাদার আজকে ছুটি, আজকে হচ্ছে কি সোমবার। তো তোমাদের দাদার আমি চা খেলাম, চা খেয়ে আমি রেডি হলাম। তো বাজারে তোমাদের দাদা যাবে না, যাব আমি আর মমতা যাব বাজার। বাজার আনতে হবে, তো বাজার যাব। কিন্তু ঘরের অবস্থা খুবই খারাপ, এসে গুছাবো, এখন সময় নেই, এসে আস্তে আস্তে সব কাজ করবো। এই দেখো এখানে জামা কাপড়ের টাল দেখলে তোমাদেরও মাথা খারাপ হয়ে যাবে। এই দেখো, এই দেখো এখানে এক ভুর জামা কাপড় রয়েছে, এগুলো এসে আমি গুছাবো, এখন আমার একদম সময় নেই গুছানো। বেরিয়েছি আর দেখো, এই দেখো গাছে ফুল রয়ে গেছে, ফুল তুলিনি আমি এখন। ওই দেখো গাছে জবা ফুল ভর্তি, এখনও ফুল তুলিনি, দেখেছো? মা ঠাকুরের বাসন মাজছে, মাকে বললাম যে তুলতে হবে না, আমি বাজার থেকে এসে তুলবো। ওই মমতা দাঁড়িয়ে আছে, বাজার যাব চল। দেখো মমতা আর আমি দুজনে কিন্তু বাজারে চলে এসেছি। বাজারে কটার সময় এসেছি বলো তো? এখন কটা বাজে? এখন বাজে বেলা দশটা। বাজারে আস্তে আস্তে আমাদের দশটা বেজে গেছে। সবারই আমাদের সংসারের কাজ থাকে, সকালবেলা অনেক কাজ থাকে, সেসব কাজকর্ম সেরেছি, সেরে তবে বাজারে এসেছি। আর তো দেখলেই ফুল, তাও ফুলটা তুলতে আমি ভুলে গেছি, খেয়ালই নেই। যখন বাজারে আসবো বেরিয়েছি তখন দেখছি গাছে ফুল, যা ফুলটাই তুলিনি। তো বাজারে সপ্তাহে একদিনই আসি। কেন আসি বলো তো? একটু মাছ নেওয়ার জন্য। রাস্তা থেকে মাছ নিলে দামটা বড্ড বেশি নিয়ে নেয়। বাজার থেকে চলে এসেছি। তো কি কি বাজার এনেছি দেখো, দেখাই। বাজারে আমি ভিডিও করতে পারিনি, বাজারে গেছি তখন ভিডিও করছি, যখন বাজারে ঢুকছি আর করিনি। এনেছি কাচকি মাছ, লোটে মাছ এনেছি, এই যে লোটে মাছ এনেছি। আর এই যে এনেছি একটু রুই মাছ। এখানে লোটে মাছ এনেছি দেখো, এখানে এনেছি রুই মাছ, রুই মাছ ছ পিস এনেছি। আর এই যে এনেছি হচ্ছে গিয়ে কাচকি মাছ, কাচকি মাছ এনেছি একটু। এই মাছ কাটতে আমার এখন কত সময় লাগবে, মাছ কাটবো, ধোবো, কখন কি করব। এই এনেছি। আর এই যে এখানে এনেছি একটু ভোলা মাছ এনেছি, একটু ভোলা মাছ এনেছি, দেখো এই এনেছি মাছ, এই মাছ এনেছি। এখন এগুলো কাটতে ধুতে যাব। আর সবজি কি এনেছি দেখাচ্ছি গো, হাতে জল দেবো আমার, দাও জল। সবজি কি কি এনেছি? এনেছি পাট শাক, দুয়াটি পাট শাক এনেছি। কালকে এনেছিলাম রাতের বেলা দুয়াটি, দুয়াটি রাতে এনেছি, কেটে ধুয়ে নিয়েছি। এই দুয়াটি বেছে আমি রেখে দেবো ফ্রিজে। আর এখানে আছে লঙ্কা, পটল আর উচ্ছে, এটার ভেতর আছে লঙ্কা, পটল আর উচ্ছে।
দেখো বাবারে, খুলতেও পারি না ছাতা, এরকম করে আটকিয়েছে। এটার ভেতর লঙ্কা পটল উচ্ছে আছে, খুলতে পারছি না গো। আর এই যে এনেছি এইটুখানি কুমড়ো, কুমড়ো এনেছি। আর এখানে এনেছি পেঁয়াজ আর একটু রসুন, পেঁয়াজ আর একটু রসুন এনেছি। আর এনেছি এই যে লাল আলু এনেছি আমি, এই যে লাল আলু এনেছি। আর একটা জিনিস এনেছি, এই যে বেল। এ তোমাদের কাছে বেল হয়নি গো? এই দেখো বেল এনেছি। আমার ছেলে না ছেলে না বেলের শরবত করে দিই যদি ভীষণ ভালো খায়, তাই আমি আবার একটা বেল নিয়ে এলাম। এটা আমি এখনই শরবত করে ফ্রিজে রেখে দেবো। ও গেছে পরীক্ষা দিতে, এসে খাবে খন, আমি এটা করে ফ্রিজে রেখে দেবো। আর আলু এনেছি গো, আর কিছুই আনিনি এখনো, কোনো রান্না বান্না কিছু বসেনি। এই সবে বাজার দিয়ে এলাম, এখন টুকটুক করে কাজ সারি, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। সব গুছিয়ে নিই আমি, সব গুছিয়ে গাছিয়ে নিই, কেটে দাও।
দেখো বাজার করে এসে সমস্তটা গুছিয়ে না আমি মাছ কাটতে চলে এসেছি। ভেবেছিলাম কি বাজার করে এসেছি, এতটা মানে গরম লাগছে, গরমের মধ্যে ভেবেছিলাম একটু রেস্ট নেব, নিয়ে তারপর কাজগুলো করব। আবার ভাবলাম যদি রেস্ট নিই তো ওখানে অনেকটা সময় নষ্ট হবে, তার থেকে চলো কাজগুলো সেরে নিই বলে শুরু করে দিলাম কাজকর্ম সারা।
এখন বাজে বারোটা দশ, আমি রান্নায় এসেছি। মাছ কেটে ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে এসেছি রান্নায়। এখানে কি রান্না করব, এপাশে দেখো ভাত বসিয়ে দিয়েছি, চাল দেওয়া হয়নি, ভাতের জল বসিয়েছি। আর এপাশে ডাল বসিয়েছি, ডাল সিদ্ধ। এই দেখো পটল কেটে নিয়েছি, এখানে আলু কেটেছি, টমেটো আছে, পেঁয়াজ আছে, কাটবো। টমেটো পেঁয়াজ কাটা হয়নি, আলুটা কেটেছি। আলু পটলের তরকারি করব। আর এই যে করব পাট শাক দিয়ে ডাল দিয়ে, তার জন্য ডাল সিদ্ধ বসিয়েছি। ভাতের জল শোষাচ্ছে, চাল দেবো। তা তোমাদের সঙ্গে আর রান্নাটা আজকে আমি শেয়ার করছি না, তো রান্না সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। কারণ আজকে ভীষণ তাড়া, আমি ভিডিও কি করে করবো আমি বুঝতে পারছি না। বারোটা দশ বাজে এখন, বুঝতে পারছো? আমি রান্নায় এসেছি, সেই সকালে একটু চা খেয়েছি, খিদেও পেয়েছে প্রচুর। তো চলো রান্নাটা সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। দুপুরে তোমাদের সামনে এসেছি রান্না বান্না করে, আর তোমাদের সামনে আমি আসিনি, তো এখন আবার এসেছি। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আর এটা কে বলো তো? এটা পাশের বাড়ি একটা বোনের মেয়ে। হাই করে দাও, হাই। তুমি হাই করছে, হাই। ওই যে বোন আসছে, হাই করে দাও। ওটা কে? ও দেখছে, ওটা কে গো, ওটা কে? সবাইকে হাই করে দাও, হাই। সবাইকে হাই করো, এদিকে তাকিয়ে, এই যে এই যে এই যে, সবাইকে হাই করো, হাই। সবাইকে হাই করে দিয়েছে কিন্তু। ও দেখছে যে সাদা সাদা আমার জামায় কাজ করা, ওগুলো দেখছে।
ওলে বাবা লে, ওলে বাবা লে, কি হয়েছে কি? ওই আমাকে ঠেলে। বন্ধুরা, আবার তোমাদের সামনে আমি চলে এসেছি। আজকে ভেবেছিলাম একটু মেলায় যাব, আমাদের এখানে বাসন্তী পুজোর মেলা হচ্ছে, তো হলো না যাওয়া। ভেবেছিলাম রিলস করব, করে মেলায় যাব। লাইভে ভেবেছিলাম আজকে আসবো না, তো মেলায় যাওয়া হয়নি, লাইভই আমি করেছি। আর লাইভে বসে বসে এই দেখো পাট শাক বেছেছি। এই আমি লাইভ থেকে বেরোলাম এখন, পাট শাক বেছে রেখেছি, কালকে রান্না করব তার জন্য। তো কি আর করব, এখন খুব ঘুম পাচ্ছে, আজকে প্রচুর ঘুম পাচ্ছে, এর জন্য লাইভ দিয়েও বেরিয়ে গেছি। তো এখন খাবো, বড় ঘরে নেই, ছেলেও ঘরে নেই, কিন্তু আমি আজকে খেয়ে নেবো, আমার খুব খিদে পেয়েছে, খেয়ে নেবো। ওরা যখন আসবে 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 ডাকবে, খেতে দেবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন আমি তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।